আমরা যে এই বিজয় অর্জন করলাম, এই যে তারেক রহমানের ত্যাগ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগ এবং ছাত্র জনতার ত্যাগ, কিন্তু এই ত্যাগকে একটা গোষ্ঠী আজকে ভিন্ন খাতে নেওয়ার জন্য দেশে অস্থিরতার সৃষ্টি করছে। এই যে দেখেন আপনারা, গতকালকে একটা জুলাই বিপ্লবের একটা প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, সেখানে দেখেন এনসিপির নেতারা তারা কক্সবাজার গিয়ে কি করলো, একটা গোপন মিটিং করলো। তারা যদি আজকে তাদের ভালো মন মানসিকতা থাকতো, তারা কক্সবাজারের সমুদ্র সৈকতে হাঁটতো, সেই ভিডিও তারা দিত, কিন্তু তারা তা না করে হোটেলের রুমে বসে তারা ষড়যন্ত্র করেছে। এই ষড়যন্ত্রের জবাব তাদেরকে দিতে হবে। আর বাংলাদেশের মানুষ এসব ষড়যন্ত্র পছন্দ করে না। বাংলাদেশের মানুষ চাচ্ছে এই দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, জনগণের মতামতের প্রতিফলন ঘটিয়ে সেই নির্বাচনে যে দল ক্ষমতায় আসবে বাংলাদেশের মানুষ সেই দলকেই সাদরে গ্রহণ করবে। সুতরাং জেলাস করে লাভ নেই, যাদের শক্তি আছে, যে দলকে মানুষ পছন্দ করে তারাই সরকার গঠন করবে। এটাই হলো আমার আজকের এই আনন্দের বহিঃপ্রকাশ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
আজকে তো সব আপনারা তো দেখতেই পাচ্ছেন, সমস্ত মানুষ কত উৎফুল্ল, কত আনন্দিত যে আপনার 5ই আগস্টের এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে 5ই আগস্টের বিজয়, এবং সেই বিজয় আজকে মানুষ পালন করছে, কত উৎফুল্ল হয়ে মানুষ পালন করছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং শেখ হাসিনার এই রাজত্ব, কালো রাজত্ব মানুষ যে পছন্দ করে নাই, সেটা 5ই আগস্টে আমরা দেখেছি, সেটাই আজকে আমরা উদযাপন করছি এবং অনেক ভালো লেগেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনেক ধন্যবাদ, দেশনায়ক জনাব তারেক রহমানকে অনেক ধন্যবাদ এবং ছাত্র জনতাকেও ধন্যবাদ।
গত বছর এই দিনে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আপনারা জানেন, বিগত ইসে যে স্বৈরশাসক যে বাংলাদেশের মানুষের উপর, বিশেষ করে বিএনপি নেতাকর্মীদের উপরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে এবং বিভিন্ন রাজনৈতিক বিএনপির নেতাকর্মীরা, এমনকি আমিও নিজে একজন বিস্ফোরক মামলার আসামি হয়েছি এই স্বৈরশাসকের মানে হাসিনার আমলে। তো সব কিছু মিলিয়ে অবশ্যই ভালো লাগছে যে আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি, এই যে র্যালি করতে পারছি, যে কোনো প্রোগ্রাম মানে কোনো স্বতঃস্ফূর্তভাবে পালন করতে পারছি, অবশ্যই ভালো লাগছে।
জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা। তারই আজকে এক বছর পূর্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিজয় র্যালির আয়োজন করেছেন এবং নিঃসন্দেহে আজকের র্যালি বিজয়ের র্যালি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের এক বছর পূর্তিতে বিজয়ের র্যালি, এটা বাংলাদেশের আপামর জনতার খুব শান্তির এবং সুখের এবং আনন্দমুখর পরিবেশের একটি দিন বলে আমরা মনে করতেছি।